আচ্ছা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে আজকের বাচ্চাদের মনোযোগ বা ফোকাস বৃদ্ধি করার উপায়। এখনকার বাচ্চাদের due to social media, specially like YouTube and YouTube Kids, আর এই ধরনের জিনিসপত্রের জন্য, আর তারা সোসাইটি থেকে এবং অন্যান্য বাচ্চাদের থেকে আজকালকার ফ্ল্যাটে বা অ্যাপার্টমেন্টে যারা থাকেন বা এমনিতেই সবার বাড়িতে আজকাল বাচ্চা কম, তো ওরা যেহেতু ইন্টারাক্ট করতে পারছেন না অন্যান্য বাচ্চাদের সাথে, তো তাদের মধ্যে মোবাইল দেখা, টিভি দেখা ইত্যাদির মানে ওপর যে টাইম, এইসব দেখে যে টাইম স্পেন্ড করা, সেটা কম্পারেটিভলি অনেক বেড়ে গেছে দেন আওয়ার জেনারেশন, রাইট? তো এই সমস্ত বাচ্চাদের আপনি যদি মানে আপনি যদি এই সমস্ত বাচ্চাদের ফোকাস বৃদ্ধি করাতে চান, যাতে তারা বেশিক্ষণ ধরে পড়াশোনা করতে পারবে বা তাদের তার এই যে সোশ্যাল মিডিয়া বা ইউটিউব বা এই ধরনের জিনিসপত্রগুলো, YouTube belongs to social media only, তো এই ধরনের জিনিসগুলো বাচ্চাদের ডাল করছে ব্রেনকে, মানে they are not using their brain much. এমনিতে তো টিভিকে বলা হতো বোকা বাক্স, সেটা তো বাড়ি বাড়ি চলে এসেছিলো, এখন সেটা প্রত্যেকটা শিশুর কাছে একটা করে রয়েছে in the form of mobile phones or in the form of tablets etcetera. তো যেহেতু বাচ্চারা আউট অফ ফোকাস হচ্ছে, ওদের ফোকাস স্প্যান ওটা অনেক, ডিউরেশনটা অনেক কমে যাচ্ছে, বা তারা মনে করুন আপনারা পড়াশোনায় বা অন্যান্য কাজে তেমন ফোকাস করতে পারছে না। তো এই প্রবলেমটা সলভ করার জন্য একটা খুব ভালো প্রতিবেদন পড়লাম, কতগুলো ভালো আমি মানে সায়েন্টিস্টদের রেকমেন্ডেশনও দেখলাম, তো আমি মনে করলাম যে এই জিনিসটাকে শেয়ার করা দরকার। তো যে most probable and easiest solution without investing any amount of money, like there are many things like sophisticated toys আছে মার্কেটে যেগুলো রিমোট দিয়ে চালাতে হয়, বা আরও অনেক ধরনের বাচ্চাদের পাজল গেমস ইত্যাদি আছে, তো এগুলোতে প্রচুর অর্থ খরচ হয় এবং সেটা থেকে মানে এগুলো থেকে তেমন আউটপুট আসে না। তো যেটা আপনার আউটপুট নিয়ে আসছে না সেগুলোকে ইউজ করার থেকে এমন একটা ডিউরেবল অ্যান্ড রিলায়েবল টেকনিক যেটা বাচ্চাদের ফোকাস বৃদ্ধি করার জন্য খুব ইউজফুল, সেটা হচ্ছে মেন্টাল ম্যাথসের বাড়ির মধ্যে গার্জিয়ানদের তত্ত্বাবধানে প্র্যাকটিস করা। তো এই মেন্টাল ম্যাথ জিনিসটা কি? মেন্টাল ম্যাথ হচ্ছে মানে মাথার ভেতরে মাথার ভিতরে নিজে থেকে অঙ্ক করা, মানে আপনার কাগজের দরকার নেই, কলমের দরকার নেই, কোনো ফোনের দরকার নেই, শুধু তোমার মস্তিষ্ক, just your brain, that's it. যেমন ধরো একটা বাচ্চাকে বললে ফাইভ প্লাস ফাইভ কত হয়, পাঁচ যুক্ত পাঁচ কত হয়, বাচ্চাটা পেন না ইউজ করে, পেন্সিল না ইউজ করে জাস্ট তার ইমাজিনেশন, কল্পনাকে সাহায্য করে, কল্পনার সাহায্য নিয়ে বললো পাঁচ প্লাস পাঁচ ইকুয়ালস টু টেন। তো এটা একটা মেন্টাল ম্যাথ, মেন্টাল ম্যাথের একটা ভেরি সিম্পল একটা এক্সাম্পল। তো প্রশ্ন হচ্ছে মেন্টাল ম্যাথটা কেন শিখবো? তো মেন্টাল ম্যাথ শিখলে কি হবে, অঙ্ক খুব সহজ লাগবে, এক নম্বর কথা, যেটা বাচ্চারা বিশেষ করে প্রাইমারি বা higher you know L K G বা ইউকেজিতে যেগুলো খুব সাফার করে at the very beginning due to less focus. তো তারা খুব সহজে ম্যাথের যে আতঙ্ক, যা ভয় যেটা কিছু বাচ্চাদের থাকে, সেটা থেকে তারা বেরিয়ে আসতে পারবে। বা মনে করুন বা ক্লাসে কোনো স্যার যদি কোনো কথা বলে, কোনো প্রশ্ন জিজ্ঞেস করে, তাতে ভয় পেয়ে যাবে না, তাতে তার কনফিডেন্সটা বাকি থাকবে। লোকজন প্রশংসা করবে বা প্রশংসা না করলেও আপনি মনে করুন they they will get motivated while giving a simple answers, right, in the class. তো এই বেনিফিটগুলো ওরা পাবে। তো অঙ্কটা এক ধরনের খেলায় পরিণত হবে। তো এটা কিন্তু একমাত্র উদ্দেশ্য নয় মেন্টাল ম্যাথসে। মেন্টাল ম্যাথসের উপকারিতা অনেক বেশি। মানে বাড়িতে যদি আপনি একটা মেন্টাল ম্যাথসের যদি নিজে থেকে পরিচর্যা করেন, নিজে থেকে যদি বাচ্চাকে গাইডেন্স দেন আর বাচ্চার পিছনে যদি একটু সময় আপনি লাগান, তো আপনি দেখবেন যে মেন্টাল ম্যাথসের প্রথম যে উপকারিতা পাবে সেটা হবে ওদের আইকিউ লেভেলটা বা বুদ্ধিমত্তা অনেকটা বৃদ্ধি পায় মেন্টাল ম্যাথসের জন্য। মাথা আরও স্মার্ট হয়, মানে আপনার বাচ্চার মাথা আরও দুটো কাজ করবে, মনে রাখার ক্ষমতা বাড়বে, বা পড়াশোনায় মন বসার বা ফোকাস করার যে টাইম স্প্যানটা তার ছিল তার থেকে এগিয়ে আসবে। যেরকম আপনার শরীরকে শক্ত করার জন্য জিমে যেতে লাগে, হাঁটাচলা করতে লাগে, দৌড়তে লাগে, বিভিন্ন রকম ব্যায়াম লাগে, তো বাচ্চাদের যখন মাথার এক্সারসাইজ যেটা আপনি মেন্টাল ম্যাথ দিয়ে করবেন সেটা থেকে সেটা মানে তার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হবে, তার জন্য অনেকটা হেল্প করবে। দু নম্বর হচ্ছে বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়বে। মানে ক্লাসে মনে করুন তাদের জিজ্ঞেস করা হলো যে সেভেন প্লাস এইট কত হয়, সাত আর আট যুক্ত করলে কত হয়, ওরা যখন নিজে বলতে পারবে তো তাদের আর ম্যাথের ফিয়ারটা থাকবে না, তো তাদের কনফিডেন্সটা কনফিডেন্স লেভেল স্লোলি ইনক্রিজ করবে অটোমেটিক্যালি। তো confident students are always better than talented students. বাচ্চাদের যখন কনফিডেন্স থাকে তখন তারা ট্যালেন্টকে acqui they can acquire, they can have the talents, if they have the confidence in them, they can go for new things and they can learn it. You'll feel they are so much talented. Actually তারা অত ট্যালেন্টেড না, প্রত্যেকটা বাচ্চাই তার নিজস্ব ট্যালেন্টেড নিয়ে আসে, কিন্তু তারা অতটা ট্যালেন্টেড ছিল না আপনার মনে হবে। কিন্তু যখন আপনি দেখবেন তারা মেন্টাল ম্যাথস দিয়ে বিভিন্ন প্রবলেমকে নিজে থেকে বিভিন্ন স্মল এবং খুব মাইনর ম্যাথস প্রবলেমকে বাড়িতে বসে সলভ করবে, তখন তাদের ম্যাথসের উপর যে কনফিডেন্সটা স্লোলি বেড়ে যাবে এবং সেটা তাদের পুরোপুরি ওভারঅল এডুকেশনের উপর তার একটা প্রভাব পড়বে। আরেকটা হচ্ছে মানে বাচ্চারা কি হবে, মজার খেলার মধ্যে মানে ওটাকে পরিণত করতে পারবে। তো মনে করুন নয় যুক্ত এক কত হয়, আট থেকে তিন বাদ দিলে কত হয়, পাঁচের সঙ্গে দুই গুণ করলে কত হয়, এই ধরনের জিনিসগুলো যখন আপনি বাচ্চার পেছনে সময়টা আপনি এইভাবে আপনি অতিবাহিত করবেন, তখন ডেফিনেটলি ওদের মধ্যে যে ম্যাথসকে নিয়ে যে মানে জড়তা থাকে সেটা কেটে যাবে। আর এটা বাচ্চাদের শুধু স্কুলের স্কুল কেন্দ্রিক না, এটা বাচ্চাদের ব্যবহারিক জীবনেও খুব ইম্পর্টেন্ট একটা। বাচ্চাদের ব্যবহারিক জীবনে কীভাবে এটা ইম্পর্টেন্ট, মনে করুন আপনি কোনো বাচ্চাকে নিয়ে গেলেন কোনো একটা ছোট একটা শপে, কোনো একটা মনে করুন স্টেশনারি শপে গেলেন এবং দুটো চকলেট কিনতে বললেন। তো দুটো চকলেট চকলেটের অ্যাডিশনের পর কত হলো, বা পাঁচটা চকলেট কিনলো একই দামে তার মাল্টিপ্লিকেশনের পরে কত হলো, এগুলো যখন ওরা নিজেরা করতে পারবে বাই ইমাজিনেশন, কল্পনা শক্তি দিয়ে, তখন তাদের বাস্তব জীবনে ওই ম্যাথসের অ্যাপ্লিকেবিলিটিটা, তার বাস্তব জীবনে তার অ্যাপ্লিকেশনটা সে নিজের চোখে দেখবে। আর মেন্টাল ম্যাথ শেখার জন্য আপনাকে অতিরিক্ত কোনো সময় দিতে হবে না। আপনি যে পড়ার সময়টা ওদের পেছনে দিচ্ছেন তাই থেকে দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট, তার বেশিও রেকমেন্ড করছে না বিজ্ঞানীরা, যারা মানে বাচ্চাদের ওপর গবেষণা করছে, তারা বলছে পনেরো মিনিট, ম্যাক্সিমাম কুড়ি মিনিট যদি একটা বাচ্চার পিছনে মেন্টাল ম্যাথসের পিছনে রোজ দেওয়া হয়, তাহলে তারা অল্প সময়ের মধ্যে কিছু কিছু মাসের মধ্যেই তাদের মধ্যে খুব ভালো একটা গ্রোথ দেখা যাচ্ছে। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, মেন্টাল ম্যাথস যে আপনি করাবেন সেটা ডিপেন্ড করবে কোন স্ট্যান্ডার্ডের, কোন এজের বাচ্চাদের আপনি কি কি মেন্টাল ম্যাথ দিচ্ছেন, তাদের জন্য যেন ওভারওয়েট না হয়ে যায়। আপনি সব মানে সবসময় ওদের স্লোলি স্টার্ট করাবেন। তো তো একটা প্রতিবেদনে দেখলাম বলা হচ্ছে যে চার থেকে ছয় বছরের বাচ্চাদের জাস্ট সব থেকে মাইনার যে ম্যাথ প্রবলেমগুলো আছে, মানে দুটো আমের সঙ্গে আর দুটো আম আম যোগ করলে কত হয়, এই ধরনের বা সহজ যে নামতাগুলো আছে ওগুলোকে দিয়ে প্র্যাকটিস করানো, ইমেজ ইমাজিনারি রেজাল্টসকে ইমাজিনেশন করে কল্পনা দিয়ে তার রেজাল্টসগুলোকে নিয়ে আসা, তাদের মুখ থেকে বের করা, এটা হচ্ছে ফার্স্ট স্টেজ ওটার মধ্যে মেন্টাল ম্যাথসের। সেকেন্ড স্টেজ হচ্ছে ছয় থেকে আট বা নয় বছরের বাচ্চাদের, তাদের অ্যাডিশন অ্যান্ড সাবস্ট্রাকশন, যোগ এবং বিয়োগ, এই দুটো ম্যাথসের অপারেশনগুলোকেই শেখাতে লাগবে। এর থেকে বাইরে করানোর দরকার নেই, মাল্টিপ্লিকেশন ডিভাইডেশনে যাওয়ার দরকার নেই। ওদের শুরু করবেন সিঙ্গেল ডিজিট থেকে, যখন সিঙ্গেল ডিজিটগুলো ওরা আয়ত্ত করতে পারবে তখন যাবেন ডাবল ডিজিটে। এরপর হচ্ছে নয় থেকে বারো বছর বাচ্চাদের, ওদের দিকে যেতে হবে মাল্টিপ্লিকেশনে, তারপর যেতে হবে ডিভাইডেশনে, আর এদের ক্ষেত্রেও যেতে হবে আপনাদের সিঙ্গেল ডিজিট থেকে ডাবল ডিজিটে স্লোলি। তারপর যদি ওরা ক্যাপাবেল হয়ে যায় তখন আপনি you can go for three digit also. You have to uh, you have to judge them, you have to understand their capability on a certain time. Uh, based on that uh, you can have a plan. তো এটা আপনি করে দেখুন, যদি আপনি উপকার না পান তাহলে যত রিসার্চ হচ্ছে সমস্ত রিসার্চের আউটপুট ভুল হবে এটা তো হতে পারে না, আপনি অবশ্যই এর আউটপুট পাবেন। আর এটার পেছনে আপনার কোনো এক্সট্রা টাইম ইনভেস্ট করতে লাগছে না, এটার পেছনে আপনার কোনো এক্সট্রা ইকুইপমেন্টস বা কোনো মেশিনস ইউজ করতে লাগছে না। তো এটা খুব সহজ পন্থায় বাচ্চাদের মধ্যে ম্যাথসের যে ফিয়ার থাকে বা আতঙ্ক থাকে প্রথমে, যা যেসব যেসব বাচ্চাদের থাকে সেগুলো থেকে মুক্ত পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। আর দু নম্বর হচ্ছে বাচ্চাদের কনফিডেন্স খুব বাড়ে পড়াশোনার দিকে, আর বাচ্চাদের ফোকাস বাড়ে, বাচ্চাদের বুদ্ধিমত্তা বাড়ে। তো এগুলোকে আপনি ট্রাই করে দেখতে পারেন বাড়ি।